আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউবকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে কিছু কিছু নতুন ইউটিউবার। তারা সব সময় নিজেদের স্বার্থে আরেকজনের চ্যানেলের ভিতরে ঢুকছে, কয়েকটা ভিডিও হয়তোবা কিছু অংশ দেখছে, বাকিটা স্কিপ করে দিচ্ছে। তো স্কিপ করে দিয়ে সুন্দর একটা কমেন্ট করছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করছে, এটাও লিখে দিচ্ছে যে সে কত নাম্বার সাবস্ক্রাইবার। এই কাজটা কেন করে তা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, তারা এই কাজটা এই জন্য করছে যা একটু আগে আমি আপনাদেরকে বলেছি যে সাবস্ক্রাইব করে এবং নতুন করে সুন্দর সুন্দর করে কমেন্ট করে, কিন্তু নিজেদের স্বার্থের জন্য করছে, আপনার আমার জন্য নয়। আপনি যখন দেখবেন যে একজন অথবা দুইজন বা একাধিক কোনো ইউটিউবার আপনাকে সাবস্ক্রাইব করছে, ভালো ভালো কমেন্ট করছে, তখন আপনি ভাববেন বা আমি ভাববো যে আমাকে যেহেতু তারা সাবস্ক্রাইব কমেন্ট করছে, তা আমিও তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই। আপনি বা আমি সাবস্ক্রাইব করে দিলাম, কমেন্ট করলাম, রিপ্লাই করলাম, ভিডিও দেখলাম, ভিডিওতে ভালো ভালো কমেন্ট করলাম বা আপনি করলেন, এরপর ওই ব্যক্তিরা কোন কাজটা করলো জানেন? আপনারা জেনে নিন। তখন ওই ব্যক্তি আপনার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। কারণ হলো তার আর আপনাকে বা আমাকে কোনো প্রয়োজন নেই, তার কাজ হয়ে গেছে। যারা এই ধরনের কাজগুলো করছে, আমি তাদেরকে শুধু এতটুকুই বলতে চাই, আপনারা এই কাজটা থেকে ফিরে আসুন। এভাবে আপনি কখনো কোনোদিন সাকসেস হতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি অন্যের সাথে যা করবেন অন্যরা ঠিক আপনার সাথে এমন ব্যবহারই করবে। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই সবার জন্য। ইউটিউবে আপনি আমি সবাই এক পরিবারের সদস্য। এখানে যদি একজন আরেকজনের সাথে কোনো প্রকার প্লট বা শত্রুতা করে থাকে তাহলে তার বোকামি ছাড়া আর কিছু নয়। প্রিয় বন্ধুরা, আমি শুধু বর্তমান অবস্থা থেকে এই কথাগুলো বলছি, আমার নিজের স্বার্থের জন্য নয়, সকলের ভালোর জন্য বলছি। তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা সকলে মিলেমিশে একসাথে কাজ করি, তবেই আমরা সার্থকতা পাবো। কেউ একদিন আগে হয়তোবা কেউ একদিন পরে। আমরা যদি দর্শকের চাহিদা অনুযায়ী কন্টেন্ট তৈরি করতে পারি, তবেই সফলতা আমাদের প্রত্যেকের দুয়ারে এসে দাঁড়িয়ে থাকবে। সফলতার পিছনে দৌড়াইতে হবে না। প্রিয় বন্ধুরা, আমার কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে ভাই হিসাবে, বন্ধু হিসাবে সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।